আজকে কী কী মেনু হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই নিয়ে দেখাই যাক কী কী। এদিকে গাজরকে কুচি কুচি করে কাটা আছে, এদিকে আলুকে ছোটো ছোটো করে কাটা আছে। এদিকে আমার বাসমতি চাল ভাত রেডি হয়ে গেছে, মাছ ঝরাতে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি একটা বেলকে ভেঙে ভিজতে দিয়েছি অলরেডি, এটা শরবত করা হবে। তো আমার লস্যি, দইয়ের শরবত রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ফ্রায়েড রাইসের জন্য পনির নিয়ে আসা হয়েছে, সবুজ হারা মটর। আর এদিকে হাট করে নিয়ে আসা হয়েছে দেখো শসা, বিস্কুট, বেসন, চানাচুর, গাঁটিয়া সব কিছু। তা তারপরে এদিকে কিশমিশ আর কাজু রেডি করা আছে। তো এইদিকে দই দিলাম, টক দই। বাসমতি চালটা আনা হয়ে কাঠখোলায় ভেজে এটা আমি গুঁড়িয়ে নেবো, নিয়ে তারপর আমি ফ্রায়েড রাইসের ওপর ছড়াবো, এটা বেশি টেস্ট। এখানে কিশমিশগুলো ভেজে নেবো একটু, হালকা ফুলে উঠবে। কেন কাজুগুলো ভেজে নিচ্ছি। সবুজ মটরগুলো একটু ভেজে নেবো হালকা। তুলে নেবো। গাজরগুলো দেবো। আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটু নুন অ্যাড করে দেবো। ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হোক। করে নেবো মিক্সিতে। চিনির গুঁড়ো হয়ে গেল। এদিকে ভাতটা এই যে তুলে নিচ্ছি। তো এদিকে দেখবো যে সেদ্ধ হয়ে গেলে তার একটু হবে করব। আর এখানে সব সবজি ইয়ে বাদাম ফাদাম সব দিয়ে দিয়েছি। এরপর চিনিটা অ্যাড করবো, ঘিটা দিয়ে ঘিটা অ্যাড করছি এখানে।
চিনিটা অ্যাড করে দিলাম, মিশিয়ে নিচ্ছি। এরপরে ভাতটা, রাইসটা দেবো, আস্তে আস্তে দিয়ে দেবো সব। তো আমি এখানে গরম মশলাগুলো ভেজে গুঁড়ো, তারপরে একটু নাড়াচাড়া করে দেবো। আমার রেডি হয়ে গেল ফ্রায়েড রাইস, ভেজ পোলাও। কেটে নিয়েছি, এবার ভাজবো ঘি দিয়ে। আমি ভেজে নিচ্ছি। হচ্ছে বাদাম বাটা, মগজদানা বাটা, তিল বা সব দিয়ে একটা গ্রেভি বানিয়ে, আদা, জিরে, কাঁচা লঙ্কা সব দিয়ে গ্রেভি বানিয়ে দিয়ে দিয়েছি। এরপরে আমি পনির পিনাট বাটার মশলাটা আমি অ্যাড করে দেবো। কিছুটা আরও জল অ্যাড করলাম। এরপরে যে পিনাট বাটার মশলাটা আমি অ্যাড করব। খাবার বেড়ে দিয়েছি, খাবার বেড়ে দিয়েছি, খাবার জন্য রেডি।